কবিতা তুমি কাছে থাকলে। কবি স্বপন কুমার বৈদ্য। তুমি কাছে থাকলে জানলার শিক ভেঙে জ্যোৎস্না ঢুকে পড়ে ঘরের ভেতর। চোখের তারায় উড়ে বেড়ায় এক ঝাঁক জোনাকি পোকা। রাত হারিয়ে যায় আকাশের নীলাভ ঠিকানায়, ঘুম চলে যায় আত্মগোপনে। বৃষ্টির ফোঁটায় ভিজে যায় চোখের পাতা, শিশিরের জল ফুটতে থাকে ভাতের ফেনের মতো। তুমি কাছে থাকলে স্বপ্নের উদ্যানে ফুটে ওঠে হাজারো রং বেরঙের ফুল। মেঘেরা ছুঁয়ে দেখে পাহাড়ের সবুজ শরীর। শীতলক্ষ্যা নদী হয়ে ওঠে জোয়ারে টইটুম্বুর। হরিণ শাবক দিক বিদিক ছুটে বেড়ায় বনের গহীনে। বকের পালক হতে খসে পড়ে প্রেমের এক ডজন চিরকুট। সাহারা মরুভূমিতে সৃষ্টি হয় বিশাল জলাশয়। তুমি কাছে থাকলে আমার মন হয়ে ওঠে একটা রঙিন প্রজাপতি। আষাঢ়ের আকাশের বুক চিরে গর্জে ওঠে বিজলির ঝলকানি। জিহ্বা নিষ্পিস করে তোমার সাথে গল্প করার আহ্লাদে। অনুভূতি মাথাচাড়া দিয়ে ওঠে ডলফিনের মতো। তুমি কাছে থাকলে মাঝরাতেও জেগে ওঠে ঘুমন্ত শহর। চোখের পলকে ঘুরে আসি সাত আসমান। শিরা উপশিরায় রক্তের উষ্ণ স্রোত থাকে বহমান।